আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু মনে করেন যে বডি রয়েছে, এই আপনার ফোনের বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। এবং কি যে ফোনটি আমার কাছে আছে এটি কিন্তু একবারে ইন্টারন্যাশনাল ফোন, মানে রানিং ফোন একটা জায়গায় বলে। সেই জন্য বডিগুলো কিন্তু স্ক্র্যাচ বা দাগ পড়ে যায় বা ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ।
Realme 8 দেখেন একটা অরিজিনাল ইন্ডিয়ান বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে দাগ পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ পড়ে যায়, এই ক্ষেত্রে বডিগুলো চেঞ্জ করতে হয়। ধন্যবাদ। আমার কাছে একটা ভিভো ব্র্যান্ডের একটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। এবং কি দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে এই বডিগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বা স্ক্র্যাচ পড়ে বা দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বডিগুলো আপনি চেঞ্জ করে একটা নতুন ফোন আপনি উপভোগ করবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ভিভো ব্র্যান্ডের একটা সেট রয়েছে। এটা হচ্ছে সেট না, এটা বডি একটা। তো এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং এই বডিগুলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান বডি। ধন্যবাদ। Realme C25, Realme C25 দেখতে পাচ্ছেন একটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। এবং কি দেখেন ফোনগুলো দীর্ঘ টাইম ব্যবহার করে স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ পড়ে যায় বা ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বডিগুলো চেঞ্জ করতে হয়। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অপো ব্র্যান্ডের বডি রয়েছে। এটার মডেলটা হচ্ছে অপো A57 original body. এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু দাগ পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে যায়। এটা যদি অরিজিনাল ইন্ডিয়ান না হয়, এই দেখেন পিছনে আমার ইন্ডিয়ান গাড়ি যাচ্ছে। দেখেন Realme C17 এবং কি Realme 7i, দেখেন একটা বডি রয়েছে আমার হাতে, দুইটা ফোনে হয়। তো বডিটা হচ্ছে ইন্ডিয়ান, দেখেন অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি একটা নতুন ফোন আপনি উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু বডি রয়েছে, ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি কিন্তু নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো কিন্তু ইউজ করে কিন্তু দাগ পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বডিগুলো চেঞ্জ করতে হয়। তো যাদের প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং কি আমার সাথে ফোনে কথা বলতে পারবেন সরাসরি। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি সুন্দরবন কুরিয়ারে। ধন্যবাদ।
সব আমি আসতে পারি না, আমার।
আচ্ছা দিশু ব্যাগ দাও তো, বাড়ি চলে যাবো।
যায়।
আর খাই কি হলো? জোরের উপরে আছে।
এটা তোর চিন্তা করার কি হবে? কি বলছি?
গিয়ে দেখ গা কিসের উড়িয়ে
থাকা তো আগে চাই না নাকি?
A73, Samsung Galaxy A73।
আমার এলসিডি নাই।
দাও কটা আমার দাও, আমি খুঁজি, তুমি কটা খুঁজো।
এলসিডি কিসের লেগে হারাইলো রে?
এল।
মরে যায় মরে যায়, এই জায়গাতে হাট তোর কাছে।